দেশবাসী, রমজান মোবারক। সৌদি আরবে জীবনের প্রথম রমজান সৌদি আরবে পেলাম। সৌদি আরবে আজকে চাঁদ দেখা গেছে, যদিও নিজের চোখে দেখতে পারিনি। সেই হিসাবে তারাবি নামাজ পড়ে আসলাম। আজকে রাতে খেয়েই সৌদি আরবের রমজান শুরু। সবাই দোয়া করবেন, যত কষ্ট হোক, সমস্ত কষ্টের মাঝখানেও যেন রোজা একটি মাস সঠিকভাবে রোজাগুলো রাখতে পারি, পালন করতে পারি এবং সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি পড়ে যেন দুনিয়া ও আখেরাতের কামাই করতে পারি। মনে রাখবেন, এই রোজার অনেক ফজিলত আছে বৈজ্ঞানিকভাবেও। রোজার ফজিলত দুনিয়াতে যেমন আমরা হাদিসে জানতে পারি অনেক ফজিলত আছে, তেমনই বৈজ্ঞানিকভাবেও রোজার অনেক ফজিলত আছে। রোজা রাখলে অনেক রোগ থেকে মানুষ মুক্তি পেতে পারে। ডাক্তারিভাবে এগুলোর অনেক উপকারিতা আছে। আর আমাদের ইসলাম ধর্মের বিধান অনুযায়ী রোজার মাসে কোনো ব্যক্তি যদি সমস্ত অন্যায় থেকে বিরত থেকে একটি মাস সিয়াম পালন করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করতে পারে, তাহলে তার জীবনের, অতীতের জীবনের সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাকে মুক্তি দিয়ে দেবেন। আর এই রমজানের যে সওয়াব, এটা আল্লাহ পাক নিজের হাতে তার বান্দাকে দেবেন। অন্যান্য যত ইবাদত বন্দেগীর সওয়াব আছে সেগুলো ফেরেশতার মাধ্যমে আল্লাহ হিসাব করে, কিন্তু রমজানের যে সওয়াব, এটা আল্লাহ নিজে তার বান্দাদেরকে দেবেন। তাই আমরা সবাই প্রত্যেকেই যে যেখানে যেভাবেই থাকি না কেন, প্রত্যেকেই যেন রোজা রেখে আমাদের দুনিয়া ও আখিরাতের কামাই আমরা করতে পারি, সমস্ত অন্যায় পাপ থেকে যেন আমরা মুক্তি পেতে পারি। একটি মাস রোজা রেখে জীবনের অতীতের যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ থেকে মুক্তি পেতে পারেন। এই একটি মাস রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমস্ত অন্যায় অপকর্ম থেকে বিরত থাকতে যদি পারেন, অতীতের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। হয়তো আজকে আমরা বেঁচে আছি, আগামীতে এই রমজান আবার ফিরে পাবো কিনা এটার কোনো গ্যারান্টি কিন্তু নাই। এই কারণেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিছে, তোমরা রমজান মাসে এমনভাবে সিয়াম পালন করো যেন তোমার জীবনের এই রমজানই শেষ রমজান হয়। এমনকি এই আজকের যে রোজাটা আমি রাখার নিয়ত করেছি, এই আজকের রোজাটাও যেন আমার জীবনের শেষ রোজা হতে পারে। এই রোজাটা আমি নিয়ত করেছি, আমি কিন্তু এখনো রাখিনি। যদি আমরা সঠিকভাবে আমি তারাবি পড়ে আইছি, নিয়ত করেছি, যদি আমি রোজাটা নাও রাখতে পারি, যদি আমি মারা যাই, তাহলে আমার এই রোজার ওসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ আমাকে বেহেশত নসিব করতে পারে।
তাই আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ থেকে মাপ পেতে হলে এই রমজানটাকে কাজে লাগাতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং সাহাবীরা বলছেন, তারা এমনভাবে প্রস্তুতি নিতেন যেভাবে মানুষের ওই পাকা ধান কাটার সময় উঠোন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে পাকা ধান যেভাবে ঘরে আনে, ঠিক এমনভাবে তারা প্রস্তুতি নিত রমজান মাসে রোজা রাখার জন্য, যে রোজা রেখে তারা তাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য এমনভাবে প্রস্তুতি নিত যে সেটা আসলে মানে বলে বোঝানো যাবে না। আমি আসলে অতটা জ্ঞানী না, বলে বোঝাতে পারবো না। তবে তারা রমজান মাস আসলে এমনভাবে প্রস্তুতি নিত যেন এই রমজান তার জীবনে আর ফিরে আসবে না। তারা এইভাবে প্রস্তুতি নিত যে আমার শেষ জীবনের শেষ রমজান, আমার এই রোজাটা, এই বছরের রোজাটা আমার ঠিকভাবে রাখতে হবে, পালন করতে হবে, যেন আমি মরে যাওয়ার পরে আল্লাহ যেন আমাকে এই রমজানের ওসিলায় আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। এমনভাবে তারা তৈরি হতো, এমনভাবে তারা ইবাদত বন্দেগী করতো। তা আমাদেরকেও তেমনভাবেই ইবাদত বন্দেগী করা উচিত, করতে হবে বলে আমি মনে করি। কারণ আমাদের বর্তমান দুনিয়াতে আমরা শুধু প্রত্যেককে প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত, টাকা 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 করে নিয়ে ব্যস্ত, কিন্তু সমস্ত সম্পদ, ধন সম্পদ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। দুনিয়াতেই দেখেন, প্রমাণ দেখেন, এত বড় প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, বিশ্বের ভিতরে কত বড় শক্তিশালী একজন প্রধানমন্ত্রী ছিল। আজকে কি তার কোনো টাকা পয়সা কাজে আসতেছে? দুনিয়াতেই যদি কোনো কাজে না আসে, এত টাকা পয়সা, এত বড় ক্ষমতা, তার মৃত্যুদণ্ড দিয়ে দিল, সে ফাঁসির আসামি, দণ্ডপ্রাপ্ত আসামি, তাহলে কিয়ামতে আমরা কি জবাব দেব আল্লাহর কাছে? কি এমন বিচার হতে পারে? এত বড় একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যদি আজকে আর এক দেশে যে পালিয়ে থাকে, ইউরোপ আমেরিকা তার বিভিন্ন জায়গায় তার ছেলেমেয়ের বাড়ি থাকলেও সেখানে যার যদি ক্ষমতা না থাকে, তাহলে আমরা অতি নগণ্য ব্যক্তি হই আমরা যে টাকা পয়সা ধন সম্পদের পিছনে ঘুরতেছি, কাজ কাজ সংসার ধর্ম করতেছি, এটা করি আসলে আমরা তো নিজেদের যে সময়গুলো চলে যাচ্ছে। আজকে আমি বলতেছি আমার কাজ রয়েছে, আমি এখন কাজে যাচ্ছি, আমি এখন তারাবি নামাজ পড়তে পারবো না। হতে পারে এই তারাবিটাই আমার জীবনের শেষ তারাবি, হতে পারে আজকের রোজাটা আমার শেষ রোজা, হতে পারে আজকের এক ওয়াক্ত নামাজ মাগরিবের নামাজটা আমার শেষ নামাজ, হতে পারে ঈশার নামাজ তারাবি নামাজটা আমার শেষ নামাজ। এমন মনে করে আমাদের প্রত্যেকেই সিয়াম পালন করা উচিত এবং আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত এবং অতীতের সমস্ত অন্যায় পাপ থেকে আমরা মুক্ত হয়ে যেন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যেতে পারি, সেইভাবে আমাদের জীবন গঠন করা উচিত। মনে রাখবেন, এই দুনিয়াতে আমরা অল্প সময়ের জন্য আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছে। আমরা কিন্তু আসলে আমাদের অধিবাস বসবাস ছিল জান্নাতে, আমাদের আদি পিতা মাতা কিন্তু জান্নাতে বসবাস করত।
জান্নাত থেকে আমাদেরকে দুনিয়াতে শয়তানের ধোকা দিয়ে দুনিয়া থেকে পাঠাইছে। এই শয়তানের ধোকাটাও এটা আল্লাহরই একটা লীলা খেলা। না হলে আল্লাহ কেন মানুষ সৃষ্টি করলো, শয়তানকে কেন শয়তান বানালো? এটা আমাদের পরীক্ষা। আর অন্যান্য পরীক্ষায় যেমন সমস্ত একটা বইয়ের ভিতর থেকে পরীক্ষা আসে, সেটা বলে দেওয়া হয় না যে কোনটা করলে তুমি পাশ করবা, কিন্তু আর আমাদের দুনিয়াতে আমাদের পরীক্ষা আমাদেরকে কিন্তু বলে দেওয়া হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খেতে হবে, সিয়াম পালন করতে হবে মানে রোজা রাখতে হবে, জাকাত দিতে হবে, অর্থ সম্পদ থাকলে হজ করতে হবে। মাত্র কয়েকটা পরীক্ষা আমাদের, হজ, জাকাত, রোজা, নামাজ, ব্যাস, হালাল ইনকাম করা, হালাল খাওয়া, আর কোনো কিছু না। অথচ আমরা প্রত্যেকে মনে করি যে আমার কোনোদিন মৃত্যু হবে না, আমার আরো জমি কিনতে হবে, আরো আমার দোকান করতে হবে, আরো আমার ব্যবসা বাণিজ্য করতে হবে, ছেলে মেয়ের জন্য সম্পদ অর্জন করতে হবে। ছেলে মেয়ে জন্ম আমি দিছি, কিন্তু আল্লাহ তার রিজিক সৃষ্টি করে পাঠাইছে। আমরা ছেলে মেয়ে অনেক সময় ওষুধ খাইয়ে ছেলে মেয়ে নষ্ট করে ফেলে দিয়ে, অপারেশন করে ফেলে দেওয়া হয় অনেকেই, কিন্তু সন্তান নষ্ট করা যে কত পাপ, এটা যদি মানুষ জানতো তাহলে কোনো সন্তানকে নষ্ট করতো না। আর এই দুনিয়াতে যে মানুষের সৃষ্টি করেছে আল্লাহ, প্রত্যেকটা মানুষের রিজিক তার জন্মের আগে থেকে আল্লাহ বাজেট করে রাখছে, জন্মের আগেই তার রিজিকের বাজেট করে রাখছে। আর আমরা শুধু শুধু চিন্তা করি, আমি সৌদি আরবে না গেলে হয়তো আমার সংসার চলতো না, আমার ছেলে মেয়ে মানুষ করতে পারতাম না, বিয়ে দিতে পারতাম না। এই যে আমরা চিন্তা করি, এগুলো আমাদের শুধু একটা চিন্তাই, এগুলো চিন্তাই। আমি যে সৌদি আরবে আসবো, ওমরা করবো, কাবাঘর ছুঁয়ে আল্লাহর কাছে মানে মাপ চাবো, এটা কিন্তু আমার জন্মের আগেও বাজেট করা ছিল। কিন্তু আমি কই যে এত টাকা কিস্তি উঠে দেনা দায় খইয়ে আমি আইছি, এত কষ্ট না করলে আমি আসতে পারতাম না। এই কষ্টটা করিয়ে আমাকে আসতে হবে, এটা আল্লাহ বাজেট করে রাখছিল। আর এই কষ্ট না করলে কোনো ব্যক্তি কষ্টের ফল পায় না। এই কারণেই আল্লাহ মানুষকে কোনোভাবেই, আল্লাহ যদি ইচ্ছা করতো প্রত্যেকটা মানুষকেই কিন্তু ধনী সম্পদশালী করে সৃষ্টি করতে পারতো, কেন করে নাই? আচ্ছা, প্রত্যেকে যদি ধনী হয়, প্রত্যেকে যদি তিনটা করে বাড়ি থাকে, তিনটা করে গাড়ি থাকে, আচ্ছা এই যে বাড়িওয়ালার যে গাড়ির যে ড্রাইভার, এর যে গৃহকর্মী, গৃহের যে কাজ করবে, ঘর ঝাড়ু দেবে, রান্না করবে, ময়লা আবর্জনা পরিষ্কার করবে, ফুল গাছে পানি দেবে, এই লোকগুলো যদি না থাকে, এই বড় লোকগুলোর নিজের কাজ করতে হবে। এই বড় লোকরা কি নিজে কাজ করতে পারে? আল্লাহ সৃষ্টি করেছে ওইভাবে। কিছু লোক বড় লোক হবে আর কিছু লোক গরিব হবে, গরিব লোকজন ওই বড় লোকের কাজ করে এইভাবেই সংসার চালাবে, এইভাবেই খেয়ে যাবে। প্রত্যেকটা লোক যদি বড় লোক হতাম আমরা, প্রত্যেকটা লোক যদি আমরা ধনী হতাম, তারেক রহমানের মতো হতাম, শেখ হাসিনার মতো হতাম, তাহলে এই যে যত বাজার ঘাট, হাট বাজারের দোকানপাট, এই যে ক্ষেতের খামারের কাজ, কৃষিকাজ, এই যে গাড়ি চালায় ড্রাইভার, হেল্পার, মিস্ত্রি, রাজমিস্ত্রি, এই কাজগুলো কারা করতো ভাই?
এই কাজগুলো কারা করতো? তবে কর্মের মাধ্যমে মানুষের উত্তম রিজিকের ব্যবস্থা এবং মানুষের ধনী হওয়ার ব্যবস্থা আল্লাহ করে রাখছে। কর্মের মাধ্যমেই তাকে আস্তে আস্তে উপার্জন করে নিতে হবে এবং তার জায়গায় অন্য আর একজন সেই কর্মটা করবে। আমি যে আজকে ড্রাইভারি করতেছি, কোনো এক সময় যদি আমি অনেক টাকা আলা হই, বাড়িওয়ালা হই, আমার এখানে আর একজন ড্রাইভার এসে চাকরি করবে, আর অন্য আর একজন বড় লোক গরিব হয়ে যাবে, আমি বড় লোক হব। একজন গরিব হয়, একজন বড় লোক হয়। এইভাবেই আল্লাহ সৃষ্টি করেছে। প্রত্যেকটা লোকই বড় লোক হতে পারবে না। আমি আজকে ওই যদি বড় লোক হই, দেখবেন আমি হয়তো দেখতে পারতেছি না, কিন্তু আশেপাশে অন্য জায়গায় কোনো একজন মানুষ গরিব হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য লস খেয়ে ধীরে ধীরে সে গরিব হয়ে রিক্সা চালানো শুরু করতেছে, আর আমি আস্তে আস্তে রিক্সা চালায় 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 বড় লোক হয়ে আমি আজকে গাড়ি বাড়ির মালিক হয়েছি। দুনিয়াটা এইভাবে সৃষ্টি করেছে আল্লাহ। এইভাবে যদি সৃষ্টি না করতো, এর আগে আপনারা একটা নিউজ দেখছিলেন কিনা যে মহাকাশে 28 কিলোমিটার ওজনের একটা, 28 কিলোমিটার মানে দৈর্ঘ্য প্রস্থ নিয়ে একটা স্বর্ণের পাহাড়, মহাকাশে একটা উপগ্রহই আছে স্বর্ণের পাহাড়। নাসার বিজ্ঞানিকরা চিন্তা করেছিল যে ওইটা দুনিয়াতে নামায় নিয়ে আসবে। প্রত্যেকটা ব্যক্তি, আমি ওই নিউজটা শুনেছিলাম, 8 কেজি করে স্বর্ণ পাবে। দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকটা ব্যক্তি 8 কেজি করে স্বর্ণ পাবে। আচ্ছা, 8 কেজি স্বর্ণ করে যদি কেউ কোনো ব্যক্তি পায়, তাহলে এই স্বর্ণের কোনো দাম থাকবে নাকি? এই স্বর্ণটা আমি কার কাছে বিক্রি করব। এই স্বর্ণটা আমি কার কাছে বিক্রি করব। মানে 28 কিলোমিটার জায়গা জুড়িয়ে একটা পাহাড়ের মতো, ওইটা পুরোই স্বর্ণ। অনেক ওরা একবার চেষ্টা করলে যে আমরা অর্ধেক নিয়ে আসবো। এখন এখানে তো অনেক দেশের বিজ্ঞানিক আছে, রাশিয়া আছে, চায়না আছে, অন্যান্য আরো দেশের, জাপানের আছে। সবাই মিলে লাস্টে সিদ্ধান্ত নিলে যে ওইটাকে আনাই যাবে না। ওটা যদি আনা হয় দুনিয়ার মানুষ অলস হয়ে যাবে, দুনিয়ার মানুষ না খেয়ে মারা যাবে। কারণ এত পরিমাণ স্বর্ণ কি করবে মানুষ? দুনিয়ার স্বর্ণের দাম কমে যাবে। অর্ধেক পরিমাণও যদি আনা হয়, যদি সামান্য কিছু আনায়, দুনিয়ার স্বর্ণের দাম কমে যাবে। স্বর্ণের দাম কমে গেলে ডলারের দাম কমে যাবে, ডলারের দাম কমে গেলে পারে মানুষ কাজ করতে চাবে না। মোট কথা, এইগুলো ওই আল্লাহ যেগুলো সৃষ্টি করেছি এইগুলোর বেশি, মানে আমাদের জন্য দুনিয়াতে যেগুলো দিয়েছে এইগুলোর বেশি যদি আমরা উপার্জন করে আনতে যাই, সেগুলো আমাদের জন্য বিপর্যয় হয়ে যাবে, আমাদের জন্য সেগুলো বিপর্যয় হয়ে যাবে। যার কারণে সেটা আর আনিনি। তা আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে যেভাবেই, ওইভাবেই চলতে হবে। এই দিন যাবে, রাত আসবে, সকাল হবে, আবার আমরা কাজে যাব। এই যে রাতটা দিছে আল্লাহ মানুষের রেস্ট করার জন্য, ঘুমানোর জন্য এবং ইবাদত বন্দেগী করার জন্য এই রাতটা দিছে। মানুষ ঘুমাবে, রেস্ট করবে এবং ইবাদত বন্দেগী করবে। তো এই কারণেই দুনিয়া সৃষ্টি করেছে ধনী গরিব দিয়ে। তো সবাই যে যেখানেই থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। হয়তো এই রমজান আগামীতে আপনার জীবনে ফিরে নাও আসতে পারে। একটা মাস কষ্ট করেন না, আপনি তো একা করতেছে না, সারা দুনিয়ার মানুষ রোজা রাখতেছে, সারা দুনিয়ার মানুষ রোজা রাখবে, রাখে।
এমনকি অন্যান্য ধর্মের যারা আছে তারাও রোজা রাখে, ওই আশেপাশে লোকজনের রোজা রাখে, ওইগুলো দেখে অনেক ইহুদি খ্রিস্টানরাও রোজা রাখে। আর রোজার দিনে যে যেখানেই থাকুক না কেন, সন্ধ্যার সময় ইফতারির এত বেশি আয়োজন থাকে, সারাদিন পরে রোজার ইফতারি নিয়ে মানুষ যখন বসে আর যে পরিমাণ খাওয়া হয়, আমি মনে করি ওই পরিমাণ খাওয়া, আমি দেশে ছিলাম গত রমজানে, আমি গরিব মানুষ হলেও আমার যতটুকু সামর্থ্য ছিল, তারপরেও অন্যান্য মাসে ওইভাবে খাওয়াটা সম্ভব হয় না। রোজার মাসে মানুষের এমনভাবে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দেয়, যে কোনো মাধ্যমে, যে কোনোভাবেই। তো রোজা অবশ্যই রাখবেন প্রত্যেকেই, নামাজ পড়বেন, হালাল খাবেন, হালাল ইনকাম করবেন, কাউকে ফাঁকি দেবেন না, কারো কোনো ক্ষতি করবেন না, মনের ভিতরে শয়তানি রাখবেন না। ইনশাআল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে আপনি সম্মানিত হবেন এবং আখিরাতে আল্লাহ মানুষের কত নিয়ামত যে রাখছে সেটা আমরা আখিরাতে না গেলে কেউ বুঝতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার অন্য আর একটা চ্যানেল। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।